নমস্কার। আন্ডার-19 বিশ্বকাপের যাত্রাপথ ব্যাহত রাখল টিম ইন্ডিয়া। নিউজিল্যান্ডকে হারিয়ে গ্রুপ পর্ব শেষ করল ভারত। এবার সামনে এলো সেই বহু প্রতীক্ষিত মহারণ, ভারত বনাম পাকিস্তান ম্যাচ। কবে, কোথায়, কিভাবে এই ম্যাচ, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। আন্ডার-19 গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত নিউজিল্যান্ড। আগেই সুপার লিগে জায়গা পাকা করেছিল ভারত, কিন্তু লক্ষ্য ছিল গ্রুপ পর্ব জেতা। অধিনায়ক আয়ুষ মাত্রের দল সেই লক্ষ্য পূরণ করল অনবদ্য পারফরমেন্সে। 7 উইকেটে টিম ইন্ডিয়া জয় তুলে নিল। তবে ম্যাচের শুরু থেকেই বড় বাধা হয়ে দাঁড়াচ্ছিল বৃষ্টি। প্রায় 1.5 ঘন্টা খেলা বন্ধ ছিল। বৃষ্টি থামার পর ম্যাচের ওভার কমিয়ে 37 ওভারের ম্যাচ আয়োজন করা হয়, কিন্তু ওভার কমালেও ভারতীয় বোলারদের আগ্রাসনে কোনো কমতি ছিল না। টসে জিতে নিউজিল্যান্ড ব্যাট করতে নেমেই শুরু থেকে কার্যত ছিটকে যায়। মাত্র 17 রানে 3 উইকেট হারিয়ে ফেলে। ভারতের পেস স্পিন আক্রমণের সামনে তখন নাজেহাল অবস্থা নিউজিল্যান্ডের। নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপ খড়কুটোর মতো ভেঙে পড়ে। এরপর ফের বৃষ্টি খেলা বন্ধ করে দেয়, কিন্তু খেলা শুরু হওয়ার পর ছবিটা বদলায়নি। ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতে পারল না নিউজিল্যান্ড। শেষ পর্যন্ত 35 রানে অল আউট হয়ে যায় নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের হয়ে সর্বোচ্চ রান করেন কেলাম স্যামসন, 37 রানে তিনি অপরাজিত থাকেন। ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করেন আর.এস. রম্বসির, 29 রানে 4টি উইকেট নেন। হেনিল পাটেলও 3টি উইকেট নেন। ফিনাল পাটেল, মোহাম্মদ এনান একটি করে উইকেট নেন। বোলিং পারফরমেন্সে কার্যত ম্যাচের রাশ নিজের হাতে তুলে নেয় ভারত। বৃষ্টির কারণে ভারতের সামনে লক্ষ্য দাঁড়ায় 130 রানের। দেখতে সহজ মনে হলেও নকআউটের আগে এই ম্যাচে জয়ের চাপ ছিল প্রবল। ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায় ভারত। মাত্র 7 রানে অ্যারন জর্জ আউট হয়ে যায়। কিন্তু এরপর যেটা শুরু হয় তা ভারতীয় সমর্থকদের মুখে হাসি ফোটায়। ক্রিজে নামেন তরুণ প্রতিভা vaibhav suravanshi, কিন্তু বড় মঞ্চে দুর্দান্ত আত্মবিশ্বাস। মাত্র 20 বলে 40 রান করে নিউজিল্যান্ডের বোলারদের চাপে রাখেন। যখন বৈভব আউট হন তখন ভারতের রান 87, অর্থাৎ জয়ের ভিত তখনই তৈরি হয়ে গিয়েছিল। সব থেকে বড় সুখবর, রানে ফিরেছেন অধিনায়ক আয়ুষ মাত্রে। চাপে দলের দায়িত্ব কাঁধে তুলে নেন তিনি। মাত্র 27 বলে 53 রানের অনবদ্য innings, strike rotation, power hitting সব মিলিয়ে এক কথায় ম্যাচ জেতানো ইনিংস। এরপর দলের প্রয়োজন মতো অবদান রাখেন বিহান মলহোত্রা, 17 রান করেন। বেদান্ত ত্রিবেদী 13 রান করেন। কোনো নাটক ছাড়াই ভারত পৌঁছে যায় জয়ের লক্ষ্যে। এই ম্যাচে 4টি উইকেট নিয়ে ম্যাচের সেরা পুরস্কার জেতেন আর.এস. আমসের। ব্যাটে বলে মিলিয়ে সম্পূর্ণ অনবদ্য ভারতের। এই জয়ের সঙ্গে সঙ্গে গ্রুপ পর্বে 3টি ম্যাচে জয়, কোনো ম্যাচেই হারেনি ভারত। পয়েন্ট টেবিলে শীর্ষে থেকেই সুপার লিগে প্রবেশ।